নমস্কার। সূর্যের উদয় ও অস্ত গমনাগমন দ্বারা প্রতিদিন আয়ুক্ষয় হয়ে থাকে, কিন্তু ব্যবসা ব্যবহার সম্বন্ধিত অনেক গুরু ভাইয়ের জন্য মানুষ টের পায় না যে কতটা সময় অতিবাহিত হয়ে গিয়েছে, এবং জন্ম, বৃদ্ধাবস্থা, বিপত্তি ও মৃত্যু দেখেও তার কিন্তু ভয় উৎপন্ন হয় না। এইভাবে সমগ্র জগৎ প্রমাদরূপ মোহময় সুরা পান করে উন্মত্ত হয়, অর্থাৎ সে নিজ কর্তব্য কর্তব্যের বিবেক বিরহিত হয়ে প্রমোদ সম অজ্ঞান নিদ্রায় আচ্ছন্ন থাকে। এই অবস্থায় আমাদের একটাই কাজ করা উচিত, আমাদের সময়ের সার্থক ব্যবহার করা উচিত। সময় যতটুকু আছে সেই সময়ের মধ্যেই আমাদের সেই কাজটা করে নেওয়া উচিত। আমাদের বিচার করতে হবে যে আমাদের একটা একটা দিন যখন চলে যায় তখন আয়ু কতটা কমে গেল। ভেবে দেখলে কিন্তু বোঝা যাবে যে আমাদের আয়ু অনেক কমে গিয়েছে। সেই জন্য আমাদের শাস্ত্র কি বলছে, আমাদেরকে ভগবানের আশ্রয় করতে হবে এই সময়ের মধ্যে। তাই আমাদের শাস্ত্র গীতাতে বলা হচ্ছে, হে অর্জুন, সেই সকল মদগত চিত্ত ভক্তকে আমি অতি শীঘ্রই মৃত্যুরূপ সংসার সাগর থেকে উদ্ধার করি। শুধু তাই নয়, সেই অনন্য ভক্তের যোগক্ষেমের দায়িত্ব ভগবান নিজের ওপর নেন। তাই ভগবান কিন্তু আমাদের সমস্ত ভক্তকে কিন্তু সংসার সাগর থেকে পার করেন। কিন্তু আমাদের কি করতে হবে? আমাদের ভগবানের কাছে আত্মসমর্পণ করতে হবে সময়ের মধ্যে। সব কিছু কিন্তু সময়ের মধ্যে করা উচিত। যেমন ভগবান আবার গীতাতে বলছেন, অনন্য চিত্তে যে ভক্তগণ আমাকে সর্বদা নিষ্কামভাবে ভজনা করেন, সেই নিত্য সমাহিত মুমুক্ষুগণের যোগক্ষেম আমি কিন্তু স্বয়ং বহন করি। তো এখানেও কিন্তু ভগবান সময়ের সদ্ব্যবহার করতে বলছে। ওই যে, তাই একটা দামি কথা জেনে রাখা ভালো, যে সকল শ্রেণীর ব্যক্তি করতে পারে না, যে সকল শ্রেণীর ব্যক্তি কঠিন জিনিস করতে পারে না, তার কাছে সহজ সরল জিনিস কিন্তু আমাদের তুলে ধরা উচিত। এতে বেশি বুদ্ধির দরকারও হয় না, বেশি পরিশ্রমেরও দরকার হয় না। সেই জন্য সম্ভবত আমাদের ঈশ্বরে অনন্য ভক্তি দরকার, আর তার কিন্তু উপায় আমাদের ভগবান করে দিয়ে গেছে। সেই জন্য আমরা ওই গীতার ওই বাক্যগুলো কিন্তু আমরা এখানে উল্লেখ করলাম।
এছাড়া আরও আমাদের শাস্ত্রে বিভিন্ন রকম এরকম উল্লেখ আছে যে যেখানে বলা হচ্ছে যে আমাদের এই সময়ের মধ্যেই ভগবানের প্রতি অনন্য ভক্তি এবং সব কিছুই তত্ত্ব এক ও হরি এবং তার লীলা দ্বারা আমাদেরকে বুঝতে হবে। তাই আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।